আজগো মুই তোমাকে দেখামু যে চালতের জুরি বানাইয়ে কেমনে মাসকে মাস বাড়া ভরে রাখতে পারবা, তোমাকে ফ্রিজে ভরে রাখা লাগবে না, এককালে ভালো থাকবে। তাই চলো মুই কেমনে কেমনে চালতে বানাই তোমরা হিয়ে দেখো। চালতের জুরি আচার বানানোর পিন্নি মুই এইখানে দুইটা চালতে নিছি, এখন এই চালতে দুইটারে কাটমু। লম্ফা লম্ফা হরে চালতে দুইটারে কাটতে নিছি, এখন এইগুলারে ভালো হরে দুমু। এখন দিয়ে দেবো নুন একটু। চালতে দিয়ে হিজাইয়ে নিছি, এখন হাম্বল দিস্তে হেলাইয়ে ছেঁচে নিমু। চালতে ছেঁচা হইয়ে গেছে, এখন উড়াইয়ে নিমু একটা পেলায়। একটা পাতিলের মধ্যে প্রথমে একটা পাতিলে দিয়ে দিছি পরিমাণ মতো সরিষার তেল, এরপরে দিয়ে দেবো পাঁচফোড়ন। দিয়ে দিব চালতে। তারপরে দিয়ে দিব চিনি, আমের আমেকে পরিমাণ মতো দিয়ে দিলইয়েন। এরপর অল্প একটু দিয়ে দিব হলুদের গুঁড়ো, এরপরে দিয়ে দিব অল্প একটু মরিচের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন ভালো করে উসলে নেব। এই তোমাদের চালতে বানানো হয়ে গেছে। এখন একটা শ্রেণী থালায় ডাল লমু।
হেলাইতে পারেন। আর 2-3 দিন আমহেরা চাইলে এখনও খাইয়ে হেলাইতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর যদি চান যে অনেক দিন রাখবেন, হেলে আমহেরা 3-4 দিন এরিয়ার এককালে রৌদে হুগাইতে দেবেন। এবার যখন এককালে হুগাইয়ে করকর হইয়ে যাইবে, সেইবার আমহেরা বাড়া ভরে রাখিয়ে দিতে পারেন। মনে হয় যে হুগাইয়ে খাইলে বেশি মজা লাগে, এখন খাইতে বেশি একটা মজা লাগবে না। এখন এইটারে রৌদে দিব মোরা।